28 তারিখ থেকে আমাদের এখানে মেহেদি দেওয়ার ধুম পড়ে গিয়েছে। এটা হচ্ছে 28 তারিখের সকালের দিকে। তো এখানে আমার মেয়ে দিয়ে দিচ্ছে বাচ্চাদেরকে, অন্য বাসায় আরেক ভাবিরা দিচ্ছে, মানে দুই বাসা মিলে দেয়া হচ্ছে। তো এখানে ওকে কিছুক্ষণ দেওয়ার পরে আমরা চলে যাব আমাদের অন্য ভাবির বাসায়। ওইখানে ও দিচ্ছে। এই যে এখানে আবার আমার মেয়ে আবার আরেকজনকে দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে আবার রাতের দিকে, 28 তারিখ রাতের থেকে আসলে আমরা শুরু করেছি। তো আমরা যেহেতু অনেক মানুষ, অনেকজন, তো এই যে এখানে তিনজন আর্টিস্ট আমাদের আছে, মেহেদি আর্টিস্ট তিনজন মিলে দিচ্ছে। মানে তারপরও আসলে আমরা কভার করতে পারছি না, সবাই সিরিয়ালে বসে আছি।
করে দিছি, এগুলো আগে শেষ করে উঠায় ফেলি।
কি উঠাবে?
না,
এটা কে দিয়ে দিছে? অনেক সুন্দর হয়েছে।
ওটাই যে ও দিয়ে দিচ্ছে।
উল্টাও।
তোমরা গ্রুপে সবাই সবার মেহেদির ছবিটা একটু দিয়ে দিও তো আপু।
ওকে, আমরা ক্রেডিট দিয়ে দিয়ে দিব।
এভাবে এটার সাথে একটা কিছু মিলে ফেলবো। Thank you বল, আমি দিয়ে দিয়েছি thank you gift, এখন এটা বাকি।
Thanks giving. করতেছে আনছি আনছি।
Thank you, thank you. এই।
এখন কিন্তু রাতের 12টা কি 12:30 বাজছিল, তখন আমাদের সবাই মিলে আমরা এখানে গান গাওয়া শুরু হয়ে গিয়েছে, মানে ঈদ ঈদ আমেজ শুরু হয়ে গেছে। তো এবার ঢাকার ঈদটা হয়তো আমার ভালোই কাটছে, কাটবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 29 তারিখে আমরা সবাই একটা বাফেতে, হ্যাঁ সবাই বলতে আমরা চার পরিবার বাফেতে আমরা ইফতার করব ঠিক করেছি। তো চলে এলাম উত্তরার দিকে, এটা হচ্ছে রয়্যাল গার্ডেন, তো ওখানে চলে এলাম। তো বাকিরা এখনও আসেনি, ওরা আসবে।
তো রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর ছিল, আমাদের তো ভালোই লেগেছে। উপরের বসার জায়গাটা কিন্তু সুন্দর ছিল, প্রচুর কাঠ ব্যবহার করা হয়েছে এখানে। তো এই তো পুরোটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। এখানেও বসার জায়গা আছে, আর এদিকে বাহিরে ওপেন খোলা জায়গাতে বসার জায়গা আছে। সব মিলে আসলে সব কিছু ভালো এবং খাওয়ার মানটাও খুব ভালো, সব খুব টেস্ট ছিল খাবারের। এই তো এটা হচ্ছে সম্পূর্ণ ভিউ। এরপর নিচে চলে এলাম, সবাই যা যা খাবার নিয়ে নিচ্ছে। ইফতারের খুব একটা বেশি সময় নেই। এই তো আমি খাবারগুলো দেখাতে পারিনি তখন, আসলে নিচে যখন নেমেছি তখন খাবার অনেক ভিড় হয়ে গিয়েছিল। তো এরপর সবাই যার যার খাবার নিয়ে বসে গিয়েছি।
এরপর বাসায় এসেছি 10টার দিকে, কিছুক্ষণ রেস্ট নিয়েছি। তারপর 11:30টার দিকে এক ভাবি এসেছে, ওর মেয়ের কাছে মেহেদি পড়বে। তো এরপর আমিও বাকি আছি, আমারও দেওয়া হয়নি। মানে আমাদের এখনও কারো ভালো করে দেওয়া হয়নি, কারো এক হাত পুরো হয়েছে, কারো এক হাতও হয়নি, এভাবেই আছি সবাই। তো আজকে রাতে এবং কালকে সকালের মধ্যে সবাই কমপ্লিট করবো। তো এখানে আমি একটু করে দিয়েছি, একটু ঢং করছিলাম। <laughs> এই যে এটা আমি দিয়েছি অল্প, কেমন হয়েছে? আমি অনেক বছর পর মেহেদি দিচ্ছি। আমাদের গ্রামে যখন আমরা ঈদ করি না, তখন আসলে কাজের প্রেশারে আমরা আসলে কোনো কিছুই আমরা করি না। তো এই তো এখানে আরেক ভাবি এলো, ও দিচ্ছে। তো আমরা না গতকাল রাতে একদম সারা রাত জেগেছিলাম। আমি তো একদম সেহরি খাওয়ার পরও আমি মেহেদি দিয়েছি। তো একদম এই মুহূর্তে মানে 3টা, না 3টা না, এই মুহূর্তে 3:30 এভাবে এরকম মনে হয় বাজছিল। এরপর আমি ভাবলাম যে আমি আরেক হাতে দিব, আর দেয়া হলো না। পরে আমরা ছয়তলা চলে গেলাম। ভাবি ফোন করেছে, সুপ্তা ভাবি বললো যে সবাই সেহরি করতে আমার বাসায় আসো, যার যা যেটা আছে সেটা নিয়ে আসো। বাস আমরা চলে গেলাম ওনার বাসায় সেহরি করতে। এই যে সবাই এখানে সেহরি খাচ্ছি আমরা, ভালোই মজা হচ্ছিল আসলে। আর এই যে ভাবি মেহেদি দেখাচ্ছে, ওনার দুনো হাতের মেহেদি কেমন হলো দেখার জন্য। তো এই তো আমাদের আজকে একটা ছোটোখাটো ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো সেহরি খাওয়ার সময় আসলে আমি ফোনটা নিয়ে আসিনি, যার কারণে আমি কী কী আইটেম ছিল কিছুই না, যেহেতু আমরা ওভাবে ওখান থেকে খেয়ে এসেছি, তো আমরা একদম আলু ভর্তা ডাল এগুলোই খাবো বলেছি, তো এগুলোই। এই তো সবাই এখানে খাচ্ছিলাম। তো এখানে সব ভাইরা আছে। তো আজকের এই তো, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।